রোনালদোর এই ছবিটা একটু লক্ষ্য করুন, একটু ভালো করে লক্ষ্য করুন। এই চিকিৎসা পদ্ধতির নাম ক্রায়োস্পোর্ট। ক্রায়োস্পোর্ট হলো ক্রায়োথেরাপির একটি প্রকার, যেখানে অত্যন্ত ঠান্ডা তাপমাত্রা ব্যবহার করে শরীরের পেশি পুনরুদ্ধার, প্রদাহ কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এই পদ্ধতিতে সাধারণত তরল নাইট্রোজেন বা ঠান্ডা তাপমাত্রা ব্যবহার করে শরীরের তাপমাত্রা কমিয়ে আনা হয়, শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং পেশি জয়েন্টগুলো ব্যথা ও ক্লান্তি দূর করে এবং দূর করতে সাহায্য করে। আপনারা সবাই জানেন রোনালদো তার চল্লিশ বছর বয়সে পদার্পণ করল। সেই উপলক্ষে রোনালদো এই থেরাপি নিয়েছেন, যাতে সামনের দিনগুলিতে তিনি ভালো পারফরমেন্স করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।